ঘড়ির কাঁটায় সকাল 10টা, কিন্তু মিম আর আইরিন এখনও ঘুমিয়ে। সচরাচর তারা এত ঘুমায় না কখনো। তাছাড়া খানবাড়ির একটি বহু পুরনো রীতি হলো বাড়ির সকল সদস্যরা ভোরে উঠে ফজরের নামাজ পড়বে। মিমু বাড়িতে প্রতিদিন ওঠে, কিন্তু গতকাল রাতে আরিফের চিন্তায় ঘুম না আসায় গভীর রাতে ছাদে আরিফের সাথে দেখা করতে যাওয়ায় মিম ও আইরিনের ঘুমোতে প্রায় মধ্যরাত হয়ে যায়, যার ফলস্বরূপ সকালে এখন পর্যন্ত ঘুম ভাঙেনি দুজনের। মিম, এই মিম বলেই দরজা ধাক্কাচ্ছে মেঘ, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মেঘের দরজা ধাক্কানো শুনে এবার বন্যা আর জান্নাতও এলো। বাহিরে এত শোরগোল শুনে ঘুম থেকে লাফিয়ে উঠল মিম। উঠে ঘড়িতে তাকিয়ে দেখল সকাল 10টা বাজে। মিম তো অবাকের চরম পর্যায়ে। আল্লাহ বলেই মিম হা করে বসে আছে। হঠাৎ আবার বাহির থেকে ডাক শোনা যাচ্ছে, আইরিন, এ আইরিন, ওঠ। এবার মিমও আইরিনকে ডাকতে শুরু করলো, কিন্তু আইরিন মিমের ডাকে কোনো সাড়া শব্দ না দিয়ে অন্য পাশে ঘুরে আবার ঘুমিয়ে পড়ল। মিম এবার রাগে আইরিনের গায়ে জোরে একটা চিমটি কাটল। আউচ বলেই আইরিন লাফিয়ে উঠল। মিমের হঠাৎ চিমটি এবং বাইরে দরজা ধাক্কানোর শব্দ শুনে আইরিন ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? মিম দুষ্টুমির সুরে বলল, ডাকাত পড়েছে বাহিরে। ও মা গো মিম, আমায় বাঁচা, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। আমার যে এখনো প্রেম, বিয়ে, সংসার, দুই হালি বাচ্চা জন্ম দেয়া বাকি। মিম হতবাক চোখে তাকিয়ে থেকে আইরিনের মাথায় একটা থাপ্পড় দিয়ে বলল, তোর এই শখ মনে হয় এ জন্মে আর পূরণ হবে না। আইরিন ভয়ে ভয়ে বলল, কেন, ডাকাত কি আমাদের এখনই মেরে দিবে? মিম একটু রাগী কণ্ঠে বলল, না, তবে ডাকাত না মারলেও একটু পর বাড়ির লোকের মার খেয়ে অবশ্যই মরব। আইরিন একটা দীর্ঘশ্বাস ফেলে দাঁত কেলিয়ে বলল, যাহ দুষ্টু ভাবি, বাড়ির লোক আমাদের কেন মারবে, তারা তো আমাদের অনেক ভালোবাসে বলেই আইরিন আবার শুয়ে পড়ল। কিরে, তোরা কি এবার ঘুম থেকে উঠবি নাকি তোদের ভাইদের ডাকবো? মাহমুদা খানের কণ্ঠে এবার মিমের টনক নড়তেই মিম জোরে বলল, আসছি ফুপ্পি বলেই আইরিনকে আবারও ডাকলো। বলল, এই আইরিনের বাচ্চা, জলদি ওঠ, ভুলে গেছিস রাতের কথা? তোর বুদ্ধিতে তো তোর ভাইকে ইমপ্রেস করতে গিয়ে শাড়ি পরে এখন আমি ফাঁসির আসামি হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি ওঠ হারামি, এগুলো গুছোতে হবে, নইলে আজ রক্ষে নেই। মনে হচ্ছে পিঠের হাড় আজ একটাও আস্ত থাকবে না। রাতে মিমকে পরিয়ে দেয়া আইরিনের এই শাড়ি ব্লাউজগুলো এখনও রুমের ছড়িয়ে ছিটিয়ে আছে। কথা মাথায় আসতেই আইরিন লাফিয়ে উঠে বসল। মিম, জলদি সব গুছা বলেই আইরিন তাড়াহুড়ো করে গুছাতে থাকলো সব।
কিন্তু বিপত্তি ঘটল অন্য জায়গায়। মধ্যরাতে অতিরিক্ত পাকনামি করতে গিয়ে তাড়াহুড়ো করে আলমারির চাবিটা কোথায় যেন রেখেছে, দুজনের একজনেরও মনে নেই। আলমারি ছাড়া এসব অন্য কোথাও তুলে রাখা যাবে না। মিম আইরিন বাহিরে বের হওয়ার পরেই হয়তো জান্নাত এসে পুরো রুমটা গুছাবে, অন্য কোথাও রাখলে ধরা খাবে নিশ্চিত। দুজন হন্য হয়ে খুঁজতে লাগলো চাবির গুছা। এলোমেলো ছুটোছুটির দরুন মিমের সাথে আইরিনের মাথা খেলো জোরে এক ধাক্কা। মিম আ বলে চিৎকার করে উঠল, কিন্তু আইরিন সেখানে মনস্থির না করে তার মনোযোগ দিল মিমের পেছনে চুলে লেগে থাকা চাবির গোছার দিকে। মধ্যরাতে রুমে ফিরে চাবির গোছাটা হয়তো বিছানা থেকে কোথাও তুলে রাখেনি, বিছানায় রেখে ঘুমিয়ে পড়েছিল দুজন, যার ফলে এখন মিমের লম্বা এলোমেলো চুলে চাবিগুলো পেঁচিয়ে আটকে আছে। আইরিন তাড়াহুড়ো করে সেই চাবি খুলতে গিয়ে মিমের কতগুলো চুল ছিল কে জানে। মিম তো একটু কাঁদো কাঁদো মুখে বলেই দিল যে মাত্র এক রাত হয়েছে ভাবি বানিয়েছিস, এখনই ভাবির চুল ধরে মারছিস। অবশেষে মিম আর আইরিন নাস্তার টেবিলে এসে বসল। কিরে, এতক্ষণ লাগলো রুম থেকে বের হতে? রাগী কণ্ঠে বলে উঠলেন মাহমুদা খান। আইরিন আমতা আমতা করে বলে উঠল, ইয়ে মানে আম্মু। মাহমুদা খান বলল, থাক, তোকে আর মানে মানে করতে হবে না, কতক্ষণ থেকে সবাই বসে অপেক্ষা করছে তোদের জন্য, এবার নে নাস্তা সেরে নে। আইরিন মিনমিনিয়ে বলল, মিম, আমরা এই যাত্রায় বেঁচে গেছি। মিম বলল, হ্যাঁ। কিরে, এমনিতেই এত লেট করে বের হলি, এখন আবার দুজন কি ফিসফিস করছিস? মিমের বরাবর সামনের চেয়ারে বসে বলে উঠল মেঘ। মিম বলল, না আপু, কিছু না। এবার সকলেই খাওয়া শুরু করলো। তানবীর দেখে দেখে বন্যার প্রয়োজনে খাবার প্লেটে দিচ্ছে। পাশ থেকে আদি বলে উঠল, ভাইয়া আমাকেও একটু দাও, আমিও তো বৌমনির মতো ছোট। আদির কথা শুনে সকলেই হেসে দিল। তানবীর কিছু না বলে আদির প্লেটেও খাবার তুলে দিল। মেঘ একটু খেয়েই বারবার আবিরকে বলছে সে আর খাবে না, কিন্তু আবির তো ছাড়ার পাত্র নয়। সে কিছুতেই মেঘকে পুরো খাবার শেষ না করে উঠতে দিবে না। জোর করে নানান কথা বলে খাওয়াচ্ছে মেঘকে। আসিফ, আরিফ, মিম, আইরিন তারা যার যার মতো খাচ্ছে। মাহমুদা খান ও জান্নাত সবাইকে নাস্তা পরিবেশন করছে। হঠাৎই মিমের কানে বাজল এক অন্যরকম সুর। মিম হকচকিয়ে গেল। কি ম্যাডাম, ঘুম হয়েছে? মিম পাশে তাকিয়ে দেখল তার পাশের চেয়ারে বসে আছে আরিফ। আরিফকে দেখে মিম বিশাল চমক পেল। দুরু দুরু বুক নিয়ে মিম বুঝতে পারছে না খাবে নাকি উঠে যাবে। এ মুহূর্তে তার কি করা উচিত।
কোনো কিছু বুঝতে না পেরে মিম উঠে যাওয়ার সিদ্ধান্তটাই নিল। কিন্তু আরিফ মনে হয় তা আগে থেকেই জানত। আর জানবেই নাই বা কেন, সে তো জানে মিম কতটা লাজুক। মিম যেই না উঠে যাবে ঠিক সেই সময় আরিফই টেবিলের নিচ থেকে মিমের হাতটা চেপে ধরল। মিম পড়ল আরও বিপাকে। যে মানুষটি পাশে থাকলেই ভেতরে দুপদুপানি বেড়ে যায়, সে মানুষটি যদি তার হাত ধরে রাখে তাহলে মিম কি স্থির থাকবে? এত ভাবনার ভিতরে হঠাৎই খেয়াল করলো মাহমুদা খান তার প্লেটে আরও খাবার দিচ্ছে। মিম বাধা দিল, কিন্তু মাহমুদা খান কিছুতেই শুনল না। একদিকে মা খাবার দিচ্ছে আর অন্যদিকে ছেলের হাতের আঙ্গুলের ভেতর আঙ্গুল ঢুকিয়ে বসে আছে। মিম পড়ল চরম বিপাকে। আরিফকে দেখে কেউ বুঝতে পারবে না সে টেবিলের নিচে মিমকে এত জ্বালাচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ পর্যায়ে মিম আস্তে আস্তে বলল, ছাড়ুন, আমি উঠব। কিন্তু আরিফের চেহারা কোনোভাবে ভাবান্তর দেখা গেল না। সে না শোনার ভান করে খাবার খেয়ে যাচ্ছে। আইরিনের খাবার খাওয়া শেষ হওয়ায় মিমের অন্য হাত টেনে ধরে বলল, কিরে, খাওয়া শেষ, বসে আছিস কেন? চল। এবার আরিফ মিমের হাতটি আলগা করে দিল। মিমও সুযোগের সদ্ব্যবহার করে ছুটে ত্যাগ করল ডাইনিং রুম। দুপুরে কড়া রোদকে বিদায় জানিয়ে প্রকৃতিতে ধরা দিল পড়ন্ত বিকেল। খানবাড়ির বাকি সদস্যরা দুপুরবেলা এসেছে। আলী আহমেদ খান একটু পরেই সবাইকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। মাহমুদা খান অনেক করে বলল, ভাইজান, আজকের রাতটা আপনারা সবাই থেকে যান। কিন্তু আলী আহমেদ খান ও মোজাম্মেল খান কাজের বাহানায় থাকতে নারাজ। তারা মাহমুদা খানকে জানালো আর কিছুক্ষণের মধ্যেই সকলে রওনা হবে। আবির আলী আহমেদ খানের সামনে এসে বলল, আব্বু, তোমরা সবাইকে নিয়ে বাসায় যাও। আলী আহমেদ খান বলল, কেন, তুমি যাবে না? আবির বলল, আমি মিমকে নিয়ে একটু নার্সিং রুমে যাব। আবিরের কথা শুনে মালিয়া খান, হালিমা খান ও আকলিমা খান এগিয়ে আসলো। জানতে চাইল মেঘের শরীর ঠিক হয়েছে কিনা। মেঘ বলল, আমি ঠিক আছি। পাশ থেকে আবির বলে উঠল, তোমরা এত টেনশন করো না প্লিজ, আমি ওকে নিয়ে ব্লাড গ্রুপ টেস্ট করতে যাব। ওর রক্তের গ্রুপটা জানা থাকা আমাদের প্রয়োজন। মোজাম্মেল খান বলল, ঠিক আছে, তোমরা সাবধানে যেও, আমরাও আর কিছুক্ষণ পর বের হব। আবির মোজাম্মেল খানকে সম্মতি জানিয়ে মেঘের কাছে গিয়ে বলল রেডি হয়ে নিতে। মেঘ চলে গেল রেডি হতে। বন্যা গেল মেঘের পিছু পিছু। আলী আহমেদ খান সকলের উদ্দেশ্যে বলে উঠল, তোমরাও যাও, সবাই রেডি হয়ে নাও। আবির মেঘ বের হওয়ার পরপরই আমরা বেরিয়ে যাব। এই কথা শুনে সকলেই নিজস্ব জিনিসগুলো গুছিয়ে নেওয়ার জন্য রুমের দিকে চলে গেল। যথারীতি মিমও যাচ্ছিল আইরিনের রুমের দিকে, কিন্তু হঠাৎই মিমের এক হাত টান দিয়ে এক রুমে নিয়ে গেল কেউ। রুমের এত অন্ধকার পরিবেশ দেখে মিম ভয়ে যেই না চিৎকার দিবে, আরিফ মিমের মুখে এক হাত ধরে চেপে ধরল। কানের সামনে এসে ফিসফিসিয়ে বলল, ভয় পেও না, আমি। আরিফের কণ্ঠকর্ণকুহরে পৌঁছতেই মিম কিছুটা অবাক হয়ে গেল। আবছা আলোয় মিলন ঘটল একজোড়া চোখের। আরিফ এখনও মিমের মুখে হাত চেপে আছে। আরিফ স্পষ্টভাবে লক্ষ্য করছে যে মিমের উষ্ঠাধর তীর তীর করে কাঁপছে। আরিফ মিমের ঠোঁটে এক আঙ্গুল ছুঁয়ে বলল, এভাবে কাঁপছ কেন? আমি কি তোমায় কিছু করেছি? মিম কাঁপাকাঁপির কারণে নিজেকে স্থির রাখতে পারছে না। নিজের ব্যালেন্স কন্ট্রোল না রাখতে পেরে খামচে ধরল আরিফের শার্ট। আরিফ কিছুটা বাঁকা হাসল। আরিফ তো এটাই চায়, তার প্রেয়সী সর্বক্ষণ তার কাজে তার উপর ভরসা করুক। তার মনে যে এক সুখের মহাপ্রলয় বইছে তা সে এই মেয়েকে কিভাবে বোঝাবে? আজ তো আরিফের বেকুল হৃদয় শান্ত হওয়ার দিন। কি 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 করছেন? ছাড়ুন আমায়। মিমের কাপা কণ্ঠে ধ্যান ভাঙল আরিফের। আরিফ নেশাতুর দৃষ্টিতে মিমের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো মিমের সারা মুখে যেন বিচরণ করছে। হঠাৎই আরিফ মিমের মুখের দিকে কিছুটা ঝুঁকে আসলো। মিম ভয়ে লজ্জায় চোখ নিচে বন্ধ করে রেখেছে। আরিফ মিমের ললাটে একটা চুমু দিল। তারপর কানের সামনে ঠোঁট নিয়ে এসে ফিসফিসিয়ে বলল, I love you জান। I cannot think without you. I cannot live without you. Trust me, I can handle any situation. Just hold my hand until my last breath. I say again, you are only mine. আরিফের নেশাতুর কণ্ঠে এতগুলো গোটা ইংরেজি শব্দ শোনার পর মিম আস্তে আস্তে চোখ খুলল। মিম মিলল আরিফের চোখে। মিম এবার ভয়ার্ত কণ্ঠে বলল, ছাড়ুন আমায়, কেউ চলে আসবে। আরিফ এবার খানিকটা সোজা হয়ে দাঁড়িয়ে মিমের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে বলল, চলে যাচ্ছ? মিম বলল, হ্যাঁ। আরিফ বলল, আবার কবে দেখা হবে? মিম বলল, জানি না। আরিফ বলল, বাড়িতে গেলে কি আর আমার কথা মনে থাকবে? মিমের সহজ স্বীকারোক্তি, জানি না। আরিফ এবার খানিকটা ভ্রুকুচকে বলল, তাহলে কি জানেন ম্যাডাম? মিম লজ্জায় মাথা নুইয়ে বলল, তাও জানি না। আরিফ বুকের পাশে এক হাত রেখে খানিকটা ব্যথাতুর সুরে বলল, ইস, আপনার কণ্ঠভাণ্ডারে কি জানি না এইসব শব্দ ছাড়া আর কিছু নেই? মিম কোনো কিছু না বলে মাথা নুইয়ে রাখল। আরিফ তার পুরুষালী হাতে মিমের মুখের সামনে উড়ে আসা একটা ছোট চুলকে সরিয়ে দিল। আরিফের আলতো ছোঁয়ায় যেন মিম কেঁপে উঠল।
মিম, এই মিম, কোথায় তুই? বাইরে থেকে আইরিনের গলা ফাটানো শব্দে মিম আরিফের কাছ থেকে ছুটে বেরিয়ে যাচ্ছে। ঠিক তখনই আরিফ মিমের এক হাত চেপে ধরল। হাতে একটা মুঠোফোন ধরিয়ে দিয়ে বলল, এটা সযত্নে লুকিয়ে রাখবে, প্রতি রাতে আমায় কল করবে। বাড়িতে গিয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে লেখাপড়ার জন্য আর সময় দিব না, ডিরেক্ট বিয়ে করে নিয়ে আসবো আমার কাছে, তখন দেখাবো কোথায় পালাও। খাপছাড়া কথায় মিম কিছুটা হাঁসফাঁস হয়ে উঠল। বাহির থেকে আইরিন আবারও ডাক ভেসে আসায় এবার আরিফ মিমের হাতটা ছেড়ে দিল। মিম ছুটে পালালো। সময় যাচ্ছে সময়ের গতিতে, সেকেন্ড, মিনিট, ঘন্টা, তারপর গোটা একটা দিন, তারপর সপ্তাহ, তারপর মাস। সময়ের কাঁটা যেন তার নিজস্ব গতিতে ছুটে চলেছে। মেঘের এখন 7 মাস, পেটটা একটু উঁচু হয়েছে। আবির তো মাঝে মাঝেই মেঘের পেটে মাথা রেখে বেবির সাথে কথা বলে। আবিরের পাগলামো দেখে মেঘ শুধু হাসে। এক এক সময়ে এক একটা খাবার নিয়ে আসে, এসে মেঘের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই খাবার কিন্তু তোমার জন্য না। মেঘ যদি প্রশ্ন করে কার, আবির সুন্দর মসৃণ কণ্ঠে জবাব দেয়, আমার আহিয়ার। যদিও খাবারটা এখন তোমাকেই খেতে হবে, কারণ তোমার মাধ্যমেই তো আহিয়া খাবে। আবিরের এই অদ্ভুত পাগলামোগুলো বিগত কয়েক মাস ধরেই মেঘ দেখে আসছে। বারবার মুখে বলে সকল খাবার আহিয়ার, কিন্তু আবার সযত্নে মেঘকেই খাইয়ে দেয়। মেঘ তখন বাধা দিয়ে বলল, আমি খাবো না তোমার মেয়ের খাবার। আবির তখন আবারও হেসে জবাব দেয়, আমি তো তোমাকে খাওয়াচ্ছি না, তোমার মাধ্যমে আমার মামনিকে খাওয়াচ্ছি। মেঘ তখন আবার হতাশ চোখে আবিরের দিকে তাকায়। সময়ের তালে তালে আরিফ আর মিমের ভালোবাসাটাও যেন অনেক গভীর হয়ে গেছে, মনের গভীর থেকে গভীরে ছুঁয়ে যাচ্ছে। রোজ রাত জেগে কথা হয় দুজনের। মাঝে মাঝে আরিফ তো মিমের কলেজের সামনে এসেও দেখা করে। আরিফ আজকাল চেষ্টা করছে বাবার ছোটোখাটো বিজনেসটাকে একটু বড় করার। বড় ভাই আসিফের কখনো ব্যবসায় মনোযোগ ছিল না, তাই সে চাকরির জীবনটাকেই বেছে নিয়েছে। কিন্তু আরিফ মূলত ব্যবসায়ী নিজের কেরিয়ারটাকে গুছোতে চায়। তাছাড়া মিমের জন্য যোগ্য হওয়াটাও অতি জরুরি। এদিকে বন্যা আর তানবীর খুব সুখে আনন্দেই দিন কাটাচ্ছে। সারাদিন পর অফিস থেকে এসে তানবীর যখন বন্যার হাসি মুখটা দেখে, তখন তার মনে হয় সারা রাজ্যের সুখ শান্তি যেন তার ঘরে উকি দিয়েছে। এই মেয়েটা তানবীরের সকল প্রশান্তির কারণ। তানবীর বন্যাকে ছেড়ে এক রাতও থাকতে নারাজ, তাই বন্যাও তেমন একটা বাপের বাড়ি যায় না। মাঝে মাঝে তানবীর বন্যাকে নিয়ে যায়, আবার নিজের সাথে করেই নিয়ে আসে। কিন্তু এত সুখ শান্তির মাঝেই হঠাৎ ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা এলোমেলো করে দিল খানবাড়ির সকল সুখ।